সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা হয়তো বা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় চলতে যাচ্ছি, কোথায় আমরা এসেছি। আমরা আজ এসেছি নারায়ণগঞ্জ বন্দর, ঐতিহাসিক কুতুববাগ দরবার শরীফ, যেটি আপনি নারায়ণগঞ্জ বন্দরে অবস্থিত। এই কুতুববাগ দরবার শরীফ, এই দরবার নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে। এই কুতুববাগ দরবার শরীফ এখানে হয়তোবা অনেকে এসেছেন, আপনারা আসলে দেখতে পারবেন এক মনোহর পরিবেশে। আপনার মন যদি খারাপও থাকে, আপনি এখানে আসলে এখানে যে প্রাকৃতিক দিকগুলো রয়েছে, যে সুন্দরভাবে তারা কুতুববাগ দরবার শরীফের পীর সাহেব যিনি, তিনি খুব অসাধারণভাবে, খুব সুন্দরভাবে তিনি তার দরবার শরীফকে তিনি সাজিয়েছেন। বিশাল আকারের একটি মসজিদ রয়েছে, যেটি দেখলে পরে আপনার এতইটা এত ভালো লাগবে যে যেটা আপনি বলে মুখে প্রকাশ করতে পারবেন না। এখানে আপনার অসাধারণ একটি গেট রয়েছে দরবার শরীফে ঢোকার জন্য, আর আপনার পাশে এ তার বাসভবন রয়েছে। এমনকি এই কুতুববাগ দরবার শরীফে আপনার অত্যন্ত চমৎকার অমায়িক একটি গম্বুজ রয়েছে, যেটা আসলে খুব দেখার মতো। আপনারা যদি এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে খুব সুন্দর একটি গম্বুজ। এখানে যে কেউ আসলে তার মন যদি খারাপও থাকে ভালো হয়ে যাবে। শুধু দরবার শরীফ নয়, দরবারের আশেপাশে অনেক সুন্দর পরিবেশ, আহ যেটা বলে বোঝানোর মতো ভাষা হয়তো বা আমাদের নেই। আমরা আজকে এসেছি ঐতিহ্য চাঁদপুর জেলা থেকে, চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ বন্দর। আপনারা যদি এখানে আসেন দেখতে পারবেন কেমন দেখা যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে হয়তো বা যতটুকু আমার জানা মতো এখানে বাৎসরিক মাহফিল হয়ে থাকে, বাৎসরিক ওরস মনে হয় হয়ে থাকে, এই যে ওরসে খুব জাঁকজমকপূর্ণভাবে হয়। এমনকি আমরা আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের কাজ, পাশে আরেকটি মসজিদের কাজ নির্মাণাধীন অবস্থা রয়েছে, কাজ চলতেছে। আর আরেকটি বিষয় হলো, এখানে ওরসের সময় অনেক হাজার হাজার মানুষ জমায়েত হয়, খুব ভালো লাগার মতো। তো অতএব আপনারা যারা এখানে আসবেন বা দেখতে চাচ্ছেন, আপনারা নারায়ণগঞ্জ বন্দর যদি চলে আসেন তাহলে আপনারা এই কুতুববাগ দরবার শরীফ এটা আপনারা দেখতে পারবেন। এই নারায়ণগঞ্জ বন্দরে আপনার আরেকটি দরবার রয়েছে, যেটি হলো আপনার এটি আরেকটি দরবার সামনে রয়েছে, সে দরবারটির নাম হলো সিরাজ শাহর আস্তানা। সিরাজ শাহর আস্তানা, যেটা এটার থেকেও কম নয়। ওই জায়গাটাও খুব ভিজিট করবার মতো, দেখবার মতো। আপনারা যারা দেখতে চান আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। এই ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি কেউ আসতে চান বা জানতে চান আমাদের কাছ থেকে অ্যাড্রেস জেনে নিতে পারবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।